হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Hiron Krishi TV আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা এই শীতে অনেকে বলে বা মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যায়, মারা যায়, পাখা ঝুলে যায়। তো আজকে আমি বলবো, আমার এই শীতে যে ওষুধগুলো খাওয়ান তাহলে মুরগির বাচ্চা একটাও মরবে না, ইনশাল্লাহ সবটি বাচ্চা সুস্থ থাকবে। তো এই ওষুধগুলো নিয়মিত খাওয়াতে হবে। ওষুধের নাম বলবো, তারপর ওষুধগুলো আমি ভিডিও শেষে দেখাই দিব কোন ওষুধ কীভাবে খাওয়াতে হবে। তো আপনারা মুরগির বাচ্চাকে প্রথম বাচ্চা ফোটার পর তিন দিন লেবুর রস চিনির সাথে মিশিয়ে এক লিটার পানির সাথে মিশিয়ে তাদেরকে খাওয়াই দিবেন। তারপর তিন দিন লাইসোভিট বা লেবুর রস পানির সাথে একসাথে মিশিয়ে এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াই দিবেন। তারপর তিন দিন আপনারা রেনামাইসিনের কোর্স করবেন, সকালে বিকালে রাত্রে পানির সাথে মিশিয়ে খাওয়াই দিবেন। ইনশাল্লাহ আপনার একটা বাচ্চাও মারা যাবে না। আর সবসময় চেষ্টা করবেন রোদের মধ্যে রাখার জন্য। তো আমি এখন আপনাদেরকে ওষুধগুলো দেখাই দিব। এই যে আপনারা যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইসোভিট। এটা অনেক ভালো, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো এটা পানির সাথে মিশায়া খাওয়াই দিবেন, ইনশাল্লাহ মুরগির বাচ্চা অনেক সুস্থ থাকবে, অনেক ভালো থাকবে। এটা আপনারা সোনালি স্ট্যাটাস ফিটের সাথে মিশায় খাওয়াতে পারবেন, পানির সাথে মিশায় খাওয়াই দেবেন। তিন দিন লাগাতার খাওয়াবেন তো মুরগির বাচ্চা ইনশাল্লাহ মারা যাবে না। আর রেনামাইসিন ওষুধটা পানির সাথে মিশিয়ে খাওয়াই দিবেন। তো এটা খাওয়াই দিলে মুরগির বাচ্চা যে নাড় কাঁচা থাকে নাভি, এটা শুকাবে তাড়াতাড়ি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।